সময় যত গড়াতে থাকবে বিএনপির জন্য বিপদটা তত বাড়তে থাকবে এবং সেই জায়গায় এসে এখন অনেকটা বিএনপি দাঁড়িয়েছে। তো শেষ পর্যন্ত তারা কি করবে সেটা আমি বলতে পারবো না। তবে বেশ কিছু বদনাম বিএনপি কামিয়েছে, যেমন ধরেন এই যে চাঁদাবাজি, দখলবাজি না করলেই পারতেন, আর হয়তো নির্বাচনটা দ্রুত হয়ে গেলে এগুলোর মধ্যে তারা জড়াতেন না। এবং নেতৃত্বের একটা বড় অংশই হয়তো, এমনকি তৃণমূল পর্যায়ে অনেকে চেয়েছেন যে ঠিক আছে, নির্বাচন যদি হয়ে যায়, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, তিনি কিভাবে, কারণ তিনি তো এখন অনেক ভালো কথা বলছেন, যদি তিনি আসলে ভালো কথার মধ্যেই থাকেন তাহলে তো এসব করা যাবে না। তখন তো তিনি আবার কাকে পছন্দ করেন, কাকে পছন্দ করেন না, কাকে কতখানি সুযোগ দিবেন কোনো গ্যারান্টি নাই, কোনটা করতে গিয়ে কোনটা হারাই। তো সেই বিবেচনা থেকে তারা মনে করেছেন যে এটা একটা অনুকূল পরিবেশ, আমরা যা কিছু করবার এখনই করি, অসুবিধা নেই তো, আমার কথায় বদলি হচ্ছে, আমার কথায় প্রমোশন হচ্ছে, আমার কথায় ব্যবসা হচ্ছে, আমি এটা করতে পারছি, ওটা করতে পারছি, এরকম একটা অবস্থা বিএনপির নেতাকর্মীদের মধ্যে দাঁড়িয়েছে। ব্যতিক্রম আছে অবশ্যই, এটা না হলে বিএনপির জন্য ভালো হতো। এবং তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সদিচ্ছার কোনো ঘাটতি নেই। তিনি সাত হাজার নেতাকর্মীকে, সাত হাজার কর্মী কি বলা যায়, কিছু কিছু নেতাকেও বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। তিনি প্রকাশ্যে একাধিকবার বলেছেন যে আমার কাজ আমি করলাম, আমি তো ক্ষমতায় নেই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ তাদেরকে ধরলে বা সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আমি তাদের পক্ষে দাঁড়াই কিনা বা আমার দল দাঁড়ায় কিনা সেটাতে আমাদেরকে বিচার করা হোক। আমি মনে করি তার এই কথার মধ্যে কোনো বিন্দুমাত্র অযৌক্তিকতা নেই। কিন্তু আমার যেটা BANGLADESH এর বাস্তবতা ধারা ধারণা হয়, তিনি যদি সাত হাজারকে বহিষ্কার না করে এই চুনোপুটিদের দিকে নজর না দিয়ে তিনি যদি একটু রুই কাতলার দিকে নজর দিতেন, সাত হাজার না করে সাতজনকে যদি তিনি বহিষ্কার করতে পারতেন করতেন, সেটা অনেক ভালো, বেশি বার্তা, কঠিন বার্তা সর্বমহলে সমস্ত ডালপালার মধ্যে ডালপালার মধ্যে ছড়িয়ে পড়ত। এবং আমরা এটা সবাই বুঝতে পারি, তারেক রহমান তার কথাবার্তায়, সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে অত্যন্ত ইতিবাচক মনোভাবের পরিচয় দিচ্ছেন। তিনি তার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মতো, নেতৃত্বের মতো কোনো অশালীন অশ্রাব্য বাক্য উচ্চারণ করেননি, প্রতিপক্ষের রাজনৈতিক নেতাদের নাম ধরে কোনো কথা বলেননি, অত্যন্ত শালীনতার পরিচয় তিনি দিয়েছেন।
কিন্তু একই সঙ্গে আমাকে এটাও বলতে হচ্ছে যে তিনি আসলে খুবই ভালনারেবল এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে তাকে যথেষ্ট পরিমাণে সহায়তা করবার জন্যে তার দলের ভেতরে আন্তরিক নেতাকর্মীর অভাব রয়েছে। বিএনপি বরাবর একটা রাজনৈতিক দল হিসেবে আসলে সেভাবে দাঁড়ায়নি, এটা বললে অনেকে মন খারাপ করতে পারেন, কিন্তু বিএনপি বরাবরই অ্যান্টাই আওয়ামী লীগ একটা প্ল্যাটফর্ম হিসেবে, সবাই বিএনপি করে না, কিন্তু মানুষ যে কারণ যখন আওয়ামী লীগের উপরে ক্ষুব্ধ হয়েছে বা যারা ক্ষুব্ধ, যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, দিন শেষে শেষে ভোটের সময় তারা সবাই বিএনপিকে ভোট দিয়েছে। বিএনপির একটা সেন্টার রাইট পলিটিক্স এবং একটা ধর্মকে আশ্রয় না করলেও ধর্মীয় রাজনীতিকে কিছুটা আশ্রয় প্রশ্রয় দেয়া এবং সেই সঙ্গে একটা সময় অ্যান্টাই ইন্ডিয়ান পলিটিক্স বিএনপি করেছে, সেখান থেকে বিএনপি অনেকখানি সরে এসেছে। একথা ঠিক যে আমরা জানি যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন ছিল, কিন্তু একই সঙ্গে ভারতের সঙ্গে কিন্তু বেশ গভীর যোগাযোগ ছিল। ভারতীয় প্রধানমন্ত্রী BANGLADESH এ এসেছেন, প্রেসিডেন্ট জিয়া ভারতে গেছেন, একাধিকবার এরকম ঘটনা ঘটেছে। এমনকি তিনি যখন সার্ক, যেটা প্রেসিডেন্ট জিয়ার ব্রেন চাইল্ড, BANGLADESH এর ব্রেন চাইল্ড, সেটাও কিন্তু তিনি ভারতের গুরুত্ব বুঝে ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা বলে তার সমর্থন নিয়ে সবাই মিলে সার্ক করা হয়েছিল, দক্ষিণ এশিয়ার সবগুলো দল মিলে। তো জিয়াউর রহমানের ওই পলিটিক্সটা ছিল, ওই ম্যাচুরিটিটা ছিল, ওই স্মার্টনেসটা ছিল, সেটা ধীরে ধীরে বিএনপি অনেক ক্ষেত্রেই চর্চা করতে পারেনি। বেগম জিয়ার একটা বড় ক্যারিশমা আছে, তিনি আন্দোলন করে রাজনীতিতে বড় নেত্রী হয়েছেন, কম কথা বলতেন, তার ব্যক্তিত্ব সব মিলে মানুষ তাকে অনেক পছন্দ করত। এবং এখনও আমি মনে করি যে BANGLADESH এর ইতিহাসে সবচেয়ে এই মুহূর্তে যারা জীবিত আছেন রাজনীতিবিদ তাদের মধ্যে তিনি সবচেয়ে পছন্দের। কিন্তু যে কোনো কারণেই হোক, যে কোনো পরিস্থিতির কারণেই হোক, বা তার দলের যে অভ্যন্তরীণ বাস্তবতা, রাজনৈতিক নেতৃত্বের লিডারশিপের যে ইকুয়েশন, তাতে করে বিএনপি ডান ঘেঁষা বরাবর থেকেছে। মিস্টার তারেক রহমান গত কয়েক বছর ধরে বিএনপির মূল নেতৃত্বে আছেন, যদিও তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি এর মধ্যে না জড়িয়েও তিনি দলটাকে একটা মধ্যপন্থা রাজনীতিতে নিয়ে আসবার চেষ্টা করছেন এবং সেটা বোঝা গেছে গত দু তিন বছরে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে। বিশ্ব জুড়ে আমরা জানি যে ডানপন্থার একটা জয় জয়কার, BANGLADESH এও ডানপন্থীদের একবার ডান এবং কট্টর ডানদের এখন জয় জয়কারী বলা যেতে পারে, অন্তত আওয়াজের দিক থেকে তারা বেশ সক্রিয়। সেখানটাতে বিএনপির এই রাজনীতিটা আমি মনে করি অত্যন্ত ইতিবাচক রাজনীতি, যদিও এটা অত্যন্ত কঠিন রাজনীতি। কিন্তু এই রাজনীতিটা যদি মিস্টার তারেক রহমান করতে পারেন, একটা আধুনিক BANGLADESH এর রাজনীতি, একটা লিবারেল ডেমোক্রেট পার্টি হিসেবে বিএনপিকে যদি তিনি দাঁড় করাতে পারেন, আমি মনে করি ভবিষ্যৎ তাদের জন্য অনেকখানি উজ্জ্বল। আওয়ামী লীগের সমস্যা হচ্ছে যে আওয়ামী লীগ রিয়ালাইজ করতে পারেনি যে তারা আসলে কি করেছে। আওয়ামী লীগের আরেকটা বড় সমস্যা হচ্ছে যে আওয়ামী লীগ বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে এখন যে রাজনীতিতে ফেরত আসবে, সেটা আওয়ামী লীগের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব তাদের নেতৃত্ব হাতছাড়া করতে চাইছেন বলে আমার কাছে মনে হচ্ছে না, বা একটা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বা পরিস্থিতিকে মোকাবেলা করবার জন্য পরিস্থিতি খাপ খাইয়ে যে নেতৃত্ব আওয়ামী লীগের দরকার, সেটা আওয়ামী লীগ করতে চাইছে না বা পারছে না, বা আওয়ামী লীগের নেতৃত্ব সেটা করছে। এটা একটা বড় সমস্যা। এবং এই জায়গায় একটা বড় প্রশ্ন আসে, আমি তো বরাবরই কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, আমি বরাবরই সবাইকে রাজনীতি নির্বাচন করতে সুযোগ দেওয়া উচিত, তারপরে কে করবে কে করবে না সেটা তাদের ব্যাপার। এবং সেই সুযোগ থাকলে আওয়ামী লীগের জন্য খুব বেশি আশার কিছু ছিল বলে আমার কাছে মনে হয় না। কিন্তু নিঃসন্দেহে সরকার যেভাবে ডেলিভার করেছে, বিএনপি যা করেছে, জামাত যা করছে, NCP যা করেছে, তাতে করে আওয়ামী লীগ এখন অনেকখানি শক্তি সঞ্চয় করে ফেলেছে। কিন্তু তারপরও দিন শেষে মানুষের হয়তো ক্ষোভ আছে। কিন্তু যদি নির্বাচন তারা করতে না পারে, যে নির্বাচনে এখন অন্য রাজনৈতিক দলগুলো ঢুকতে চাইছে, আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দেবে? আমরা এটা লক্ষ্য করছি যে NCP আওয়ামী লীগের ভোটারদের আকৃষ্ট করবার চেষ্টা করছে, জামাত তো ইতিমধ্যেই প্র্যাকটিস করেছে তাদের ছাত্র সংগঠন দিয়ে, একসময় শিবিরের অনেকে ছাত্রলীগ করেছেন, পরে তাদের তো পরিচয় তারা এই অভ্যুত্থানের পরে আবার শিবির হিসেবে আবির্ভূত হয়েছেন এবং তার কিছু সুফল হয়তো তারা সংখ্যার বিচারে পেয়েছেন, গুণগত বিচারে তারা কিন্তু প্রশ্নের মধ্যে পড়েছেন। তো তারাও আওয়ামী লীগকে টানবার চেষ্টা করবে, বিএনপিও হয়তো যেটা করবে। কিন্তু ঐতিহাসিকভাবে বিএনপির সঙ্গে যেহেতু আওয়ামী লীগের বিরোধ, এটা একটু কঠিন। দ্বিতীয়ত হচ্ছে যে সব জায়গায় যে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা যেখানে পাল্টা আক্রমণের শিকার হয়েছেন, সেটা অনেক ক্ষেত্রে বিএনপি, জামাত, কিন্তু দায়টা প্রধানত বিএনপির উপরে বেশি, যেহেতু দলটা বড় এবং মামলা মোকদ্দমা বিএনপির নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় অনেক মিথ্যে মামলা যেরকম হয়েছে তার মধ্যে হয়তো বিএনপির নেতাকর্মীরা অনেক মামলা করেছেন। কিন্তু আওয়ামী লীগের ভোটারদের দুটো তিনটে অংশ যদি আমরা বিবেচনা করে দেখতে পারি, একটা অংশ হচ্ছে যারা নিরাপত্তা চাইবে, প্রত্যেক কনস্টিটুয়েন্সিতে ভোট কেন্দ্রে যে তার নিরাপত্তা নিশ্চিত করতে পারবে সে মনে করবে সে ওই দলকে ভোট দেবে। এটা কোথাও জামাতে যাবে, কোথাও বিএনপিতে যাবে, কোথাও NCP তে যাবে, কোথাও অন্য দলে যাবে, কোথাও কারো কাছে যাবে না। এর মধ্যে ধরেন যে মাইনরিটি ভোটার বা রিলিজিয়াসলি মাইনরিটি যারা, তারা যারা আওয়ামী লীগের সমর্থক তারা এই গোত্রের মধ্যে পড়বে। দ্বিতীয় আরেকটা গ্রুপ যারা সুবিধাবাদী, কারণ আওয়ামী লীগ বিএনপিতে ওই চরিত্র, ওই জামাতের যেটা আছে যে আদর্শের একটা ভিত্তি হয়তো আছে, তাদের অনেক স্খলনও আছে, কিন্তু মোটামুটিভাবে ওই বক্সের মধ্যে ঢুকলে ওই আদর্শের একটা চর্চা বা দলের প্রতি তারা নিবেদিত থাকে, সেটা আওয়ামী লীগ বিএনপিতে সকলে বলা যাবে না। সেক্ষেত্রে এই সুবিধাবাদীরা যেখানে সুবিধা পাবে তারা তাদের সঙ্গে যাবে, আর একটা অংশ ভোট দিতেই যাবে না। সো বিএনপি এই জায়গায় যে এদের ভোটটা পাবে সেটা মনে করবার কোনো সুযোগ নেই, জামাতও পাবে গ্যারান্টি দিয়ে আমরা কেউ বলতে পারি না। সো এই এইরকম একটা বাস্তবতা কিন্তু আছে। আরেকটা হচ্ছে যে অনেকেই বাস্তবতার মধ্যে নিতে চান না যে Bangladesh এ টোয়েন্টি পার্সেন্ট ফ্লোটিং ভোটার্স আছে, আমরা কখনোই জানি না এরা আসলে কাকে ভোট দেবে। এক এক নির্বাচনে এরা এক এক সময় এক এক জনের প্রতি ঝুঁকে পড়ে। চার কোটি নতুন ভোটার, এই ভোটারদের মাইন্ডসেট আসলে আমাদের রিড করা না। আগের সেই দিন নাই যে বাবা মা যাকে ভোট দিয়েছে ছেলেমেয়েরা তাকে ভোট দিবে, হাজব্যান্ড যাকে ভোট দিবে ওয়াইফ তাকেই ভোট দেবে। এবং নারী ভোটার উনপঞ্চাশ শতাংশ, এবং নারী ভোটাররা এখন বেশ সরব, সজাগ, সতর্ক, অন্যের কথায় তারা প্রভাবিত হয় না। এবং এটা লক্ষ্য করা যাচ্ছে যে নারীদের মধ্যে জামায়াতের ইনফ্লুয়েন্স গ্রামে গঞ্জে অনেক বেড়েছে, এটা খুব নীরবে নীরবে, এবং এই সরকারের সময় তাদেরকে বেশ অনুকূল একটা পরিবেশও করে দেওয়া হচ্ছে। সো এখন জামাত বা জামাতের যে ইসলাম, পলিটিক্যাল ইসলাম, এটাকে কিভাবে ফাইট করবেন?
বিএনপির আসলে উচিত, এটা বিএনপির এই সুশীল শোভন নেতাদের দিয়ে ওই পলিটিক্স ফাইট করা যাবে না, ওটাকে করতে হবে। কিন্তু BANGLADESH এ ইসলাম এসেছে সুফিজমের মাধ্যমে, এবং এই যারা রিয়েল বা ট্র্যাডিশনাল ইসলামের সঙ্গে যুক্ত এই গোত্রের যারা আলেম ওলামা আছেন তাদেরকে আসলে ব্যবহার করতে হবে জামাতকে ফাইট করবার জন্য। ব্যবহার করা আমি বলছি না, মানে তাদেরকে এম্পাওয়ার করতে হবে, প্রমোট করতে হবে। আরেকটা কথা হচ্ছে যে বিএনপির এই যে এতদিনের যারা মিত্র টিত্র যাদেরকে দেখা গেছে, হিসেব কিন্তু একটা, এটা পরিষ্কার। হ্যাঁ, আওয়াজ আওয়াজ তো আপনি রাজনৈতিক পাঁচজনের দল করে একটা দিতে পারেন, আবার আমার মতো এরকম একা বসে বসেও কথা বলতে পারেন। এই আওয়াজ আর রাজনৈতিক দল হিসেবে জনসমর্থনের অর্থে, ভোটের অর্থে কিন্তু আলাদা বিষয়। তো সেখানে আমি মনে করি বিএনপির যারা মিত্র তারা সবাই ওই আসন, মন্ত্রিত্ব, এদিকে তাদের নজরটা অনেক বেশি। আমার মনে হয় একটা পার্টির কথা আমি বলতে পারি যারা বিএনপির সঙ্গে অ্যালায়েন্সে ছিল না, কোনো কিছু না, একমাত্র BANGLADESH এর কমিউনিস্ট পার্টি, যার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, এই একটা পার্টি। আমি তো যেহেতু তৃতীয় মাত্রায় কথা বলি, সিজিএস এর নানা প্রোগ্রামে তারা আসেন মানে, এবং গণমাধ্যমে তাদেরকে অবজার্ভ করি, এই একটা পার্টি আসন আর মন্ত্রিত্বের হিসেব নিকেশ করে কথা বলছে না, এবং তারা অনেক ক্ষেত্রে বিএনপির কজের প্রতি সমর্থন জানাচ্ছে, বিএনপিকে একটু মরাল সাপোর্টও দিতে চাইছে, কিন্তু কোনো সুবিধা মাথায় রেখে না। সো যে কারণে আমি বলি যে অ্যালায়েন্সের পলিটিক্সটা আসলে আওয়ামী লীগ বিএনপিকে বাদ দেওয়া উচিত। পারলে ইলেকশন করলে ফান্ড থেকে টাকা দেন, সরকারে গেলে কিছু কোনো ব্যক্তিকে না, দলগুলোকে কিছু ব্যবসা বাণিজ্য দিয়ে লিগ্যাল ওয়েতে সাপোর্ট করার চেষ্টা করেন যে দলগুলো যেন দাঁড়াতে পারে, কারণ ফান্ডের একটা বড় সমস্যা ছোট দলগুলোর জন্য। আর সবচেয়ে বড় কথা যেটা আমি এই পর্যায়ে বলে শেষ করতে চাই, যে আমি দেখি সময়টা সামনে খুব ভালো নয়, খুবই কঠিন একটা পরিস্থিতির মধ্যে BANGLADESH পড়ছে, BANGLADESH এর নিরাপত্তা ঝুঁকির মধ্যে। সো আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা আসলে কোনো শক্তিকে কারোর সঙ্গে টাসেলে যাবার দরকার নেই। আওয়ামী লীগের বিচার হচ্ছে, আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের নেতা কর্মীদের যাদের বিচার হচ্ছে বা অন্যান্য যারা অপরাধী আছে তাদের বিচার হচ্ছে হোক, কিন্তু দলের রাজনীতি নির্বাচন করতে না দেওয়ার বিষয়টাকে আমি মনে করি সেটা কোনো বিবেচনা থেকেই ভালো সিদ্ধান্ত নয়। একইভাবে আপনি ভারতের সঙ্গে নিজের স্বার্থের প্রশ্নে বার্গেন করেন, নিজের স্বার্থ আদায়ের চেষ্টা করেন। আমি BANGLADESH এর স্বার্থের কথা বলছি, কিন্তু অ্যান্টাই ইন্ডিয়ান যেভাবে ভারত, ভারতীয় গণমাধ্যম আমাদেরকে আঘাত করে কথা বলে, আমার মনে হয় সেটা আমাদের দরকার নেই। ওই যে অনেক সময় বলে না, এটা আমি ভারত প্রসঙ্গে বলছি না, যে কোনো প্রসঙ্গেই অনেক সময় আমরা বলি না যে কেউ আপনাকে কামড় দিলে, কোনো প্রাণী আপনাকে কামড় দিলে, প্রাণীর নাম আমি উচ্চারণ করলাম না, আপনি কি তাকে কামড় দিবেন? দরকার নেই। আপনি আপনার ন্যায্য পলিটিক্সটা করেন, ন্যায্য কূটনীতিটা করেন, দরকার হলে গ্লোবাল ফোরামে, প্ল্যাটফর্মগুলোতে সেগুলো নিয়ে কথা বলেন, আপনি দেখবেন আস্তে আস্তে অনেক কিছু ঠিক হয়ে যাবে। এবং আপনি বিরোধিতার জন্য বিরোধিতার দরকার নেই। আমি মনে করি আমার বিন্দুমাত্র স্বার্থ আমি ভারতের কাছে বিসর্জন দিতে চাই না, আমার মর্যাদার প্রশ্নে কোনো কম্প্রোমাইজ নাই, করতে চাই না। আর ওই যে শেষ করি শেষ করি এই কথা বলে অনেক হয়েছে। আমি বলছি না সবাইকে ক্ষমা করে দিতে, সেটা হয়তো সম্ভবও নয়, এবং সেটা খুব, কারণ যার যায় সেই জানে, যাদের জীবন গেছে তাদের পরিবার আসলে সেই অধিকার রাখে। কিন্তু যতটা সম্ভব রাজনৈতিকভাবে অতীতের নোংরা কাদা ছড়ি ছড়ি বাদ দিয়ে আমরা আসলে নতুনভাবে শুরু করতে পারি, নতুনভাবে শুরু করার চেষ্টা করি সবাই মিলে, এবং কাউকে না কাউকে সেই উদ্যোগ নিতে হবে। আমি এখন পর্যন্ত দেখি না কে সেই উদ্যোগ নেবে, তবে আমার কাছে মনে হয় যে বিএনপি, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যেহেতু তার বয়স কম, তার মধ্যে উদ্যম আছে, তার সুচিন্তার কিছু প্রকাশ আমার নানা বক্তব্যে আমরা বিভিন্ন সময় শুনেছি, তিনি সেটা করতে পারেন। এতে হয়তো সাময়িকভাবে তিনি অনেকের সমালোচনার শিকার হবেন, কোথাও কোথাও তিনি ক্ষতিগ্রস্ত হবেন, তার দল ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমি মনে করি যে ইন the long run তিনিই জয়ী হবেন, তার দল জয়ী হবে এবং মধ্যপন্থার যে রাজনীতি সেটা জয়ী হবে। আমি এই কথা বলছি না যে নির্বাচনের বিজয়টাকে আমি প্রদান করছি না, নির্বাচনে যে কেউই জিততে পারে, আওয়ামী লীগও ভবিষ্যতে কোনো না কোনো দিন জিততে পারে, জামাতও জিততে পারে, কিন্তু একটা রাজনীতি মানুষের কাছে গ্রহণযোগ্য। একটা বিএনপি তো একসময় আর বিএনপি ডিসেন্ট পলিটিশিয়ানরা করতেন, শিক্ষিতরা, একটু সভ্য মানুষ, সেই জায়গায় অনেক বড় ঘাটতি তৈরি হয়েছে। সেখান থেকে বিএনপিকে ফিরিয়ে আনা, বাস্তবতা বুঝে একটা নতুন রাজনীতি, নতুন BANGLADESH এর এক ধরনের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মধ্যে অতীতকে ছেড়ে ফেলে, প্রতিশোধের রাজনীতি নয়, প্রতিহিংসার রাজনীতি নয়, সেটা একমাত্র বিএনপি করতে পারে এখনকার বাস্তবতায়। আমি কাউকে আন্ডারমাইন করছি না, অন্যরাও করতে পারে, কিন্তু আমি যেটুকু মধ্যপন্থার, জামাতের পক্ষে তার মধ্যপন্থার রাজনীতি করা সম্ভব হবে না। আওয়ামী লীগ কবে কামব্যাক করতে পারবে সেটা আমি বলতে পারবো না। যারা আছে এক্সিস্টিং তাদের মধ্যে থেকে আমি বলছি, আমি বিএনপি করিও না, বিএনপি করবো না কোনোদিন, কোনো রাজনৈতিক দলই করবো না, রাজনীতি করবো না, কিন্তু আমি মনে করি যে এটা বিএনপি পারে এবং বিশেষ করে তারেক রহমানই পারেন, এবং তিনি অত্যন্ত কঠোরভাবে সব কিছু নিয়ন্ত্রণ করলে, এবং এটা তাকে মাথায় রাখতে হবে, তার যেটুকু ক্যারিশমা, তার যেই অতীত ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং দলের উপরে তার যে কন্ট্রোল, সেখানে তাকে তাকে চ্যালেঞ্জ করবার কেউ নাই আসলে। কাজেই ভবিষ্যৎ তার কাছে, বলটা তার কোর্টে।